হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজ দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে নোংরা বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনার ভাবির সাথে 10 মিনিটের মধ্যে আপনি মিলন করতে পারবেন। 10 মিনিটের মধ্যে আপনার ভাবির দেহ আপনি ভোগ করতে পারবেন। 10 মিনিটের মধ্যে আপনার ভাবি আপনার বিছানায় নিজে থেকে ছুটে আসবে গোপনে, এবং সে নিজে থেকে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে, এবং সে নিজে থেকে আপনার ঘরে এসে নিজের ইচ্ছায় আপনাকে সহবাস করার কথা বলবে, এবং সে নিজে থেকে কাপড় খুলে আপনারটা সে নিজে থেকে লাগাবে। এই মন্ত্রটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে আপনার নিজের ভাইয়ের বউ অথবা আপনার চাচাতো ভাইয়ের বউ অথবা আপনার খালাতো ভাইয়ের বউ অথবা দুঃসম্পর্কে আপনার সে ভাই হয়, তার স্ত্রীকে আপনার ভালো লাগে, তার বউকে আপনার ভালো লাগে, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। আপনারা আবার অনেকেই আছেন যে আপনার ছোটো ভাইয়ের বউকে ভালো লাগছে অথবা আপনার বড় ভাইয়ের বউকে আপনার ভালো লাগছে, সেটি আপনার নিজের ভাই, কিন্তু তাকে যদি আপনি বলেন, সে যদি আপনার ভাইকে বলে দেয়, আপনি যদি আপনার ছোটো ভাইয়ের বউকে ভালো লেগে থাকে তাহলে তাকে যদি আপনি বলেন, আপনার ছোটো ভাইকে যদি বলে দেয়, অথবা আপনি আপনার ঘরের স্ত্রীকে যদি বলে দেয়, অথবা আপনাকে যদি অপমান করে, এগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না। কিন্তু সে যখন আপনার সামনে আসে, তাকে দেখা মাত্র তার সাথে সহবাস করতে ইচ্ছা করে, তাকে ধরতে ইচ্ছা করে। আবার আপনারা অনেকেই আছেন যে আপনার বড় ভাইয়ের বউকে ভালো লাগছে, সেটি আপনার নিজের বড় ভাইয়ের বউ, তাকে বলতে পারতেছেন না। আবার দেখা যাচ্ছে আপনার পাশের বাসার ভাবিকে আপনার ভালো লাগছে অথবা আপনার চাচাতো ভাইয়ের বউকে আপনার ভালো লাগছে, এবং সে আপনার বয়সে ছোট অথবা আপনার বয়সে বড় অথবা আপনার সমবয়সী, তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। কারণ তাকে যদি আপনি বলেন, সে যদি সাপোজ দেখা যাচ্ছে আপনার চাচাতো ভাইয়ের বউকে যদি আপনার ভালো লাগে, আপনার চাচাতো ভাইকে যদি বলে দিতে চাই, অথবা আপনাকে যদি অপমান করে, অথবা আপনাকে যদি আপনার পরিবারের কাউকে যদি বলে, আপনাকে যদি হেনস্থার শিকার করে, এইগুলো চিন্তা ভাবনা করে আপনি তাকে বলতে পারতেছেন না। কিন্তু তার সাথে আপনি সহবাস করবেন, তার সাথে আপনি মিলন করবেন, আপনার অনেক দিনের আশা, অনেক দিনের আকাঙ্ক্ষা, এবং সে যখন আপনার সামনে আসে, তাকে দেখা মাত্র তার সাথে সহবাস করতে ইচ্ছা করে, এবং সে যখন আপনার সামনে দিয়ে হেঁটে যায়, তার দিকে এক দৃষ্টিতে তাকাই থাকেন আর মনে মনে কল্পনা করেন শুধু, তাকে যদি একটাবার ধরতে পারতাম, একটাবার তাকে যদি কাছে পাইতাম, তার দিকে খালি শুধু তাকাই থেকে কল্পনা করেন, কিন্তু বাস্তবে মুখ ফুটে সাহস করে বলতে পারেন না।
আবার আপনারা অনেকেই আছেন তাকে আপনি আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু সে বুঝেও অবুঝের মতো ভান করে। আবার আপনারা অনেকেই আছেন যে মুখ ফুটে সাহস করে বলছেন, কিন্তু আপনার কথা তো রাজি হয় নাই, এখন আপনার কথা শুনতে পারে না এবং আপনার কথা সহ্যই করতে পারে না। আপনাকে ছাড়া আপনি যে জায়গায় থাকবেন সেই জায়গা থেকে সবসময়ের জন্য 10 হাত দূরে 20 হাত দূরে থাকে। এক কথায় আপনি যেখানে থাকবেন সেই জায়গায় তার ছায়াও থাকে না, আপনাকে সহ্যই করতে পারে না। তো এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই ভাবিকে বিছানায় নিয়ে এসে নিজের ইচ্ছা মতো ভোগ করতে পারবেন। আপনাকে কিছু বলতে হবে না, আপনাকে কিচ্ছু বলতে হবে না, সে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে আপনাকে এসে বলবে এবং সে নিজে থেকে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে তার জ্বালা মেটানোর জন্য। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কী করলে আপনি আপনার বড় ভাইয়ের বউকে অথবা আপনার ছোট ভাইয়ের বউকে অথবা আপনার দুঃসম্পর্কের যে কারো বউকে আপনি, ভাইয়ের বউকে আপনি ভোগ করতে পারবেন, মিলন করতে পারবেন। কীভাবে কী করলে এই মন্ত্রটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি 100% গ্যারান্টি সহকারে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নেই। আর আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনাদের জন্য এত খাটাখাটনি করে ভিডিও বানাই, আপনারা যদি আমাকে উৎসাহিত না করেন তাহলে এত খাটাখাটনি কাজের জন্য? তো অবশ্যই আপনারা আমাকে উৎসাহিত করবেন এবং আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন আপনারা। আপনাদের কাছে এটি আমার হাত জোড় অনুরোধ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে, কীভাবে কী করতে হবে, এখন আমি নিয়মকানুন বলে দেবো। আপনারা একটু মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে। স্ক্রিনে দেখে দেখে আপনারা মন্ত্রটি পাঠ করবেন। আর মুখস্থ যদি করতে পারেন তাহলে মুখস্থ করবেন, মুখস্থ না করতে পারলে স্ক্রিনে দেখে দেখে মন্ত্রটি পাঠ করবেন। আর মন্ত্রটি পাঠ করতে হবে শরীর পাক রেখে, শরীর পাক রেখে এই মন্ত্রটি পাঠ করতে হবে। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে সপ্তাহের শনিবার দিনে। শনিবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে এই মন্ত্রটি আপনারা পাঠ করতে পারবেন। শনিবার দিন ছাড়া শুক্রবারে যদি আপনারা এই মন্ত্রটি পাঠ করেন, অথবা রবিবারে যদি আপনারা এই মন্ত্রটি পাঠ করেন, অথবা সপ্তাহের বাদবাকি অন্য কোনো দিনে যদি আপনি মন্ত্রটি পাঠ করেন, কাজের ফলাফল পাবেন না। এক কথায় শনিবার দিনই আপনাদের এই মন্ত্রটি পাঠ করতে হবে। আর শনিবার দিনে যে কোনো সময় এই মন্ত্রটি পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আর মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র তিনবার। এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র তিনবার। তিনবার মন্ত্রটি পাঠ করলেই আপনার পছন্দের ভাবি আপনার কাছে ছুটে চলে আসবে। তবে প্রথমত আপনি শনিবার দিনের যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে আগে আপনি সুন্দর করে শরীরটি আপনি পাক পবিত্র করে নেবেন। পাক পবিত্র হওয়ার পরে আপনি স্ক্রিনের দেখে দেখে সুন্দরভাবে আপনি মন্ত্রটি আপনি তিনবার পড়বেন। তিনবার সুন্দরভাবে মন্ত্রটি আপনি পড়বেন। পড়ার পরে আপনি আপনার যে ভাবিকে ভোগ করতে যাচ্ছেন, যে ভাবির সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন এবং যে ভাবিকে আপনি পছন্দ করেন এবং যে ভাবির পিছিয়ে এতদিন ধরে ঘুরছেন সেই ভাবির পিছনে থেকে তার মাথা চুলে একটি মাত্র ফু দিতে হবে। আর ফু দিয়ে ওইখানে আপনাকে বলতে হবে শুধু একবার, অমুক আমার সাথে সহবাস করার জন্য বিছানায় ছুটে আইন। অমুকের জায়গায় আপনার ভাবির যে নামটি সেই নামটি উল্লেখ করবেন। এভাবে বলবেন একবার মনে মনে বলে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক 10 মিনিটের মধ্যে সে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে আপনাকে এসে বলবে, মিলন সহবাস করার কথা বলবে, অথবা সে নিজে থেকে আপনার সাথে ফোনে যোগাযোগ করে আপনাকে মিলন সহবাস করার জন্য ডাকবে এবং তার জ্বালা মেটানোর জন্য আপনাকে নিজের ইচ্ছাই সে কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে। আপনাকে কিছু বলতে হবে না, কাপড় খোলার কথা আপনাকে বলতেও হবে না, সে নিজে থেকে বলবে এবং সে নিজে থেকে সব কিছু করবে। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। আর আপনার ইচ্ছা মতো আপনি ভোগ করতে পারবেন যতদিন খুশি আপনার, কেউ বুঝতে পারবে না, এটা গোপনীয়ভাবে থাকবে। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে বেশ আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।